ক্ষতি না করতে পারে সেই দিকে বিশেষ নজর দিতে হবে। খেলাধুলার মান উন্নয়ন করতে হবে। প্রজন্মের পাশে থেকে প্রজন্মকে ধরে রেখে একটা সমাজে বিপ্লব ঘটিয়ে আমাদেরকে ঐক্যবদ্ধ অবস্থান তৈরি করতে হবে, যেন এই Bangladesh এ আমরা জাতীয়তাবাদী যে আদর্শ, সে আদর্শ বাস্তবায়ন করতে পারি। আমরা আব্দুল মান্নান ছুট্টুর সুস্বাস্থ্য কামনা করি, তার দীর্ঘায়ু কামনা করি, তার সম্পূর্ণ স্বাস্থ্য চিকিৎসা, তার বাড়ি, তার পরিবার, এই দায়িত্বটুকু তারেক রহমানের নির্দেশে তারেক রহমানের পক্ষ থেকে আমরা গ্রহণ করেছি, আমি গ্রহণ করেছি ইনশাল্লাহ। আমাদের যে যে কাজগুলা সম্পূর্ণ হওয়া দরকার সেটা সর্বপ্রথম তার চিকিৎসা, উন্নত চিকিৎসা হবে। যে চিকিৎসার জন্য আমি আগেই বলেছি পিজি হাসপাতাল অথবা সোহরাওয়ার্দী হসপিটাল, সেখানে তার একটা বাড়ি খুব বেশি প্রয়োজন, সেখানে আমরা আর্থিক সহযোগিতা করব। আর তার যে ছেলে, ছেলের দিকে বিশেষভাবে আমরা নজর রাখবো যেন পড়ালেখায় তার ছেলে সবসময় সেখানে সুন্দরভাবে পড়ালেখা করতে পারে, সেই ব্যবস্থাটুকু আমরা তারেক রহমানের পক্ষ থেকে করব। আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, সকল নেতৃবৃন্দ, সাংবাদিক ভাইয়েরা, আপনাদের সবাইকে আমি আন্তরিকভাবে মোবারকবাদ জানাই, ধন্যবাদ জানাই। এবং আমাদের এই ইউনিয়নের, যেহেতু হাজিরপাড়া ইউনিয়ন এবং দত্তপাড়া ইউনিয়ন, দুইটা ইউনিয়নের মাঝে এই এদের বাড়ি, এই জন্য দুই ইউনিয়নের নেতৃবৃন্দ সবসময় তাদের বাড়ির খোঁজখবর নেবেন, তাদের পাশে আসবেন, তার সঙ্গে গল্প করবেন, কথাবার্তা বলবেন, সে যেন কোনোভাবেই মানসিকভাবে ক্ষতিগ্রস্ত না হয়।
দৈনিক বাংলাদেশ media, সত্যের সন্ধানে সারাক্ষণ।